নমস্কার বন্ধুরা, এই কদিন ধরে ফেসবুক ঘাটলেই কিন্তু একটা ভিডিও সব্বার চোখে পড়ছে, আমারও এটা চোখে পড়েছে, কাঁঠাল দিয়ে বার্গার। কাঁঠালের স্বামী কাবাব, বার্গার, স্যান্ডউইচ সবাই বানিয়ে নিয়েছে। তো ভাবলাম আমি বাদ যাই কেন, তার জন্য রেসিপিটা শুরুই করে নিলাম। আশা করছি ভালো লাগবে। প্রথমেই কাঁঠালটাকে ভালোভাবে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখো সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তাহলে কি হয়, আমার মা বলে এরকম ভিজিয়ে রাখলে কষটা বেরিয়ে যায়। তো 15 মিনিট পর আমি কি করছি, এটাকে জলটা ঝরিয়ে ওই জলটা কিন্তু ফেলে দেব। এবার কড়াইতে প্লেন ভালো জল নিয়েছি, এবার এটাকে সেদ্ধ করে নেব। তবে তোমরা চাইলে এখানে প্রেশার কুকারে দিতে পারো, কারণ আমি যেহেতু কড়াইয়ে দিয়েছি, আমি জানি কড়াইতে প্রচুর টাইম লাগে, আমি একটা ভুল করে নিয়েছি, তাই কি আর করবো বলো। তোমরা অবশ্যই কড়াইতে দেবে, তাহলে দেখবে 3-4টে সিটি মারলেই হয়ে যাবে, এত সুন্দর সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে 15 থেকে 20 মিনিটের মতো সেদ্ধ করে নিচ্ছি। আর একদম ভালোভাবে, যেহেতু বার্গার বানাচ্ছি বুঝতেই পারছো, তো ভালোভাবে এটা সুসিদ্ধ করতে হবে। দেখো আমি একটা দেখিয়ে দিলাম কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ছড়িয়ে রেখে দেবো একটা ছাঁকনিতে। আর একদম নিরামিষ হয়ে বানাচ্ছি। তো ফেসবুকে দেখেছি ঠিক আছে, কিন্তু সবাই কিন্তু পেঁয়াজ রসুন ব্যবহার করেছে। আমি একদম যেহেতু রাধা মাধবের রসই ঘরে হচ্ছে, একদম পেঁয়াজ রসুন ছাড়া বার্গার বানাচ্ছি, কাঁঠালের বার্গার। তো দেখো আমার সব লাগবে না, তাই আমি অর্ধেক পরিমাণ কাঁঠাল নিয়েছি। এবার সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। আর তোমাদের কাঁঠালটা যদি আরেকটু কম সেদ্ধ হয় তাহলে কিন্তু অবশ্যই তোমরা মিক্সিতে ঠান্ডা করে মিক্সিতে 1 থেকে 2 বার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। একদম পেস্ট করবে না, কিন্তু পেস্ট করলে ভালো লাগবে না। তো আমারটা যেহেতু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে তাই হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি, দেখো ভালোভাবে। এবার এখানে একে একে কিছু জিনিস মেশাবো, তো আমি বলতে থাকবো। প্রথমেই দেখো এখানে দিচ্ছি চালের গুঁড়ি, এটা বাজারের যে প্যাকেটের চালের গুঁড়িটা কিনতে পাওয়া যায় ওইটাই দিলাম। তো প্রথমে 2 চামচের মতো দিয়েছি, যদি প্রয়োজন হয় আমি পরে দেব। এখানে দিচ্ছি কিছু বেসিক মশলা যেটি আমরা সবসময় রান্নাতে ব্যবহার করি, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরা, তারপর ধনিয়ার গুঁড়ো, আধা আধা চামচের মতো দিয়েছি এখানে গরম মশলার গুঁড়ো। দেখো আদা কুচি দিয়ে দিলাম একটু 2 চামচের মতো, তোমরা চাইলে আদা বাটাও দিতে পারো। আর এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি কুচি কুচি করে, তোমরা কাঁচামরিচ বাটা বা আদা বাটাও ব্যবহার করতে পারো। এখানে 1 মুঠোর মতো ধনিয়া পাতা দিলাম। আর এখানে দেখো দুটো মিডিয়াম সাইজের আলুটাকে আমি ভালোভাবে সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি, আর খুব ভালোভাবে স্ম্যাশ করতে হবে। এবার সে একদম শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ।
তো এবার এই বার্গার যেটা দিয়ে বানাবো, এটা দিয়ে আমি আরও দুই ধরনের রেসিপি বানাবো। একটা হলো বার্গার, আর একটা স্বামী কাবাব, আর একটা হলো স্যান্ডউইচ। আশা করছি ভিডিওটা ভীষণ ভালো লাগবে, কারণ অনেক স্ক্রল করেছি, সবাই ভিডিওটা একদম অনেক অনেক ভাইরাল হয়েছে। তো আশা করছি তোমরাও পছন্দ করবে আমার ভিডিওটা। তো আমার মনে হয় একটু গুঁড়ি লাগবে, তো তার জন্য আমি আরও 2 চামচের মতো চালের গুঁড়ি অ্যাড করছি। তোমাদের কাছে চালের গুঁড়ি না থাকলে তোমরা এখানে ব্রেড ক্রামস দিতে পারো। আর ব্রেড ক্রামস যদি না থাকে তাহলে আমি বলবো 2 চামচের মতো বেসন বা কর্নফ্লাওয়ার যদি থাকে ওইটাও দিয়ে দিতে পারো, জাস্ট বাইন্ডিংয়ের জন্য সামান্য একটু। বা যদি ব্রেড ক্রামস না থাকে, ব্রেড যদি থাকে 3-4টে মতো ব্রেড টুকরো করে দিয়ে দিতে পারো। তো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো এবার হাতটা ধুয়ে হাতে সামান্য একটু তেল দিয়ে দিয়ে আমি বার্গারের শেপে যেরকম মানে বার্গারের ভেতরের বড়াটা থাকে একটু বড় গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নেব। আর আমি আজকে বানাতে চলেছি 4টা বার্গার। তো দেখো হাতের মধ্যে অবশ্যই একটু তেল নেবে, না হলে কিন্তু হাতে লেগে যাবে। তো এইভাবে এই সাইজের বানাচ্ছি, বেশি বড় দিচ্ছি না, মিডিয়াম সাইজ। তো আমি এইভাবে 4টা বানাবো। তো আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বুঝতেই পারলে একটা ডো দিয়ে আমরা 3 ধরনের খাবার বানাচ্ছি। বুঝতেই পারছো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো প্লিজ স্কিপ না করে পুরোটা ভিডিও দেখো, আশা করছি তোমাদের উপকারে লাগবে, ভালো লাগবে। তো দেখো 4টা পেটি কিন্তু রেডি হয়ে গেছে। এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এই বার্গারের বড়াটা বা পেটি যাই বলো আমি ভেজে নেব। আর এগুলি সত্যি কাউকে যদি সার্ভ করো, যদি না বলে সার্ভ করো যেটা কাঁঠালের, তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা কাঁঠাল দিয়ে বানিয়েছো, এতটা টেস্টি হয়। মানে এটা যে ভেজভাবে বানিয়েছে এটা বোঝাই যায়নি। আমি যখন খেয়েছি, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তো একদম নন ভেজের মতো বাইরের মানে যেভাবে আমরা কিনে খাই এত দাম দিয়ে এরকম লাগছে। তো দেখো এটা ভাজতে ঠিক 7 থেকে 8 মিনিটের মতো টাইম লাগবে, কারণ যেহেতু একটু মোটা আছে তাই একটু টাইম নিয়ে ভাজবে, তাহলে ভেতরটা আর কাঁচা থাকবে না। তোমরা যদি এমনি আঁচটা বাড়িয়ে ভেজে নাও তাহলে ওপরটা লাল হয়ে আসছে, ভেতরটা কাঁচা থেকে যাবে। অবশ্যই এইভাবে ভাজবে। আমি আরেকটা স্টাইলে তোমাদের বলে দিচ্ছি। তোমরা কিন্তু আমি যেভাবে কাঁচা মিশিয়েছি, তোমরা যদি চাও হাতে যদি টাইম থাকে তাহলে কি করবে, সব কিছুকে একটু ভেজে নিয়ে বানাবে, তাহলেও কিন্তু ভালোই লাগবে। আর অবশ্যই অনেক টুইস্ট আসছে, ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো বার্গারের বড়া কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আমি আর ভাজবো না, একদম ভেতর থেকে একদম ভালোভাবে কুক হয়েছে। সবকটা তুলে নিচ্ছি দেখো।
আর সত্যি অসাধারণ হয়েছিল প্রত্যেকটা রেসিপি, তিনটা রেসিপি এত টেস্টি হয়েছিল। এবার এটা পেস্ট বানিয়ে নিচ্ছি, সরি সস বানিয়ে নিচ্ছি, হট সস। এখানে টমেটো পিউরি নিয়েছি আর এখানে এগলেস মায়ো নিয়েছি। তো তোমরা জানো কিনা জানি না, আমি একটু কিপটে আছি। 4টা বার্গারের জন্য আমি একদম একটু একটু করে নিয়েছি সস আর মায়োটা। তোমরা প্লিজ কিপটেমি না করে একটু বেশি করে দেবে, তাহলে খেতে ভালো লাগবে। আমি এতটাই কিপটে যে শেষ হয়ে যাবে তার জন্য অল্প অল্প নিয়েছি। দেখো এটা যদি আমি ভালোভাবে দিতাম তাহলে দুইটা বার্গারে দেওয়া যেত, বাট আমি একটু কিপটেমি করে নিয়েছি। তো দেখো বার্গারের বনটাকে আমি কেটে রেখেছি, দেখো এইভাবে। এবার এটাকে সামান্য একটু বাটার দিয়ে আমি একটু ভেজে নিয়েছি, সামান্য একদম হালকা, জাস্ট বাটারের ফ্লেভারটা যাতে উঠে। এবার আগে যে হট সসটা বানিয়ে রেখেছি, দেখো কালারটা কী সুন্দর এসেছে। আর যেহেতু কিপটে আছি তাই একটু একটু করে দিচ্ছি। তো আমি আবারও বলছি, তোমরা প্লিজ একটু বেশি বেশি করে দেবে, তাহলে কিন্তু বার্গারে মানে একদম বেশি টেস্ট লাগবে, টেস্ট সত্যি বেশি লাগবে। যেহেতু আমি একটু কম কম করে দিয়েছি, টেস্ট আমার সেমই এসছে, বাট বেশি দিলে বেশি ভালো লাগতো, এটাই আর কি। কারণ যারা মায়া খেতে পছন্দ করো, আমার তো ভীষণ ভালো লাগে। তো এইভাবে সবকটার গায়ে আমি লাগিয়ে নেব আমাদের হট সসটা। তো দেখো একটু কম হয়ে গেছে, তো কিপটের মতো লাগাচ্ছি। তো সবকটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার যে পেটিগুলো রেডি করেছি, দেখো কতটা ক্রিস্পি, এটা তুমি এমনি খেয়ে নিতে পারবে, এত টেস্টি। তো আমি একটা ছোটো বানিয়ে খেয়েও নিয়েছি এটার আগে, মানে তোমাদের দেখানোর আগে, কারণ আমার এত লোভ লাগছিল। তো এবার প্রত্যেকটা মানে 4টা বার্গারই দিয়ে দিচ্ছি দেখো। এবার দেখো আমি এখানে চিজ দিচ্ছি, আর এই চিজটা মানে যেহেতু বাইরে প্রচণ্ড গরম, চিজটা খোলার সাথে সাথে এটা টুকরো হয়ে গেছে, তাই অর্ধেক টুকরোটাই দিচ্ছি। এবার শসা আর আমি দিচ্ছি এখানে টমেটো। আর তোমরা যারা পেঁয়াজ খাও, মানে ননভেজ যদি হয়ে থাকে তাহলে অবশ্যই পেঁয়াজ কুচি দিতে পারো, বাট আমি এখানে পেঁয়াজটা দিইনি, এখানে টমেটো কুচি আর শসা দিয়েছি। এবার তো আর কিছু না, জাস্ট সব কিছু সব মানে সবগুলো বার্গার রেডি করে নেওয়ার পালা। তো দেখো সব কটা রেডি করে আমি ফিরে আসছি আবার। তো দেখো সব কটা রেডি করে নিয়েছি, আর যে শসাগুলো ছিল সাইডে রেখে দিয়েছি। তো বার্গার তো হয়ে গেছে কাঁঠালের বার্গার। এবার স্বামী কাবাব বানাবো। তো ভাবতে পারছো মাংস ছাড়া কাবাব, মানে ভাবা যায় বলো? তো দেখো প্রথমে সাদা তেল দিয়ে আমি এখানে 5 ফোড়ন আর 3-4টের মতো শুকনো মরিচ দিয়েছি। এখানে দিচ্ছি এক মুঠোর মতো বেসন। বেসনটাকে দিয়ে তেলের মধ্যে দিয়ে একদম লো হিটে একদম এটাকে ভেজে নেব।
বেশি আঁচ বাড়ালে কি হবে, বেসনটা কিন্তু পুড়ে যাবে, তাহলে মানে স্বামী কাবাবটা এত বাজে লাগবে কিছু বলার নেই। তো দেখো খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি, বাট পুড়ে যায়নি। তো আগে থেকে যে মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম, মানে যেটা দিয়ে বার্গার বানিয়েছিলাম কাঁঠালের, ওই মিশ্রণটাই কিন্তু ঢেলে দিলাম। আর কিছু অ্যাড করতে হবে না, কারণ এটাতে আমরা সব মশলা লবণ আমরা কিন্তু অ্যাড করে দিয়েছি। তবে লাস্টে কিন্তু টুইস্ট আছে, আমি বললাম না। তো প্লিজ পুরো ভিডিও, আবারও বলছি প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। তো 3-4 মিনিট ভেজে নেওয়ার পর আমি ওই থালটাতেই নামিয়ে নিচ্ছি। নামিয়ে কী করব, একটু ঠান্ডা করে নেব, যেহেতু এটাকে কাবাব বানাবো। এবার স্প্যাচুলাটা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে কী হবে, যেহেতু প্রচণ্ড গরম, বাইরেও গরম ভেতরেও এত গরম, বুঝতেই পারছো অনেক টাইম লাগবে। এবার এখানে টুইস্ট দেখো, এখানে চাট মশলা দিচ্ছি আধা চামচের মতো। আর তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে সামান্য একটু 2 থেকে 3 চামচের মতো লেবুর রস দিয়ে দিতে পারো। চাট মশলাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। দেখো এখনও কিন্তু গরমই আছে। তবে স্বামী কাবাব বানানোর আগে আমি এখানে স্যান্ডউইচটা বানিয়ে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাবো। তো দেখো ভালোভাবে একটু মিশিয়ে নিলাম সব কিছুকে। আর স্যান্ডউইচটা আসলে একদম ইজিভাবে বানিয়ে দেখাবো। তোমরা চাইলে এটাকে আরও কারুকার্য করতে পারো, আমি বলে দিচ্ছি। আমি জাস্ট এমনি মিশ্রণটা নিয়ে এইভাবে লাগিয়ে নিলাম। তোমরা চাইলে একটা বাটারে কিন্তু একটা সাইডে বাটার লাগাবে, আরেকটা সাইডে আমি যে হট সসটা বানিয়েছিলাম ওইটা লাগাবে। দেন তোমরা যে হট সসের জায়গাটা মানে বাটার একদিকে লাগাবে আর হট সস যেদিকে লাগাবে ওইদিকে ওই মিশ্রণটা, কাঁঠালের মিশ্রণটা লাগাবে, তাহলে দেখবে ভীষণ টেস্টি হবে। বাট আমি যেহেতু 3টে রেসিপি বানিয়েছি, আমার সত্যি ভীষণ পরিশ্রম হয়েছিল। আমি আর মানে এত ধৈর্য নেই আমার আবার মানে সব কিছু করবো, হট সস বানাবো এই সেই, তার জন্য আমি একদম সিম্পলভাবে দেখিয়ে দিচ্ছি। তারপরে তোমরা চাইলে সব কিছু দিয়ে এই মিশ্রণটা দেওয়ার পর সামান্য একটু চিজ দিয়ে দিতে পারো উপর থেকে, এটাও কিন্তু ভীষণ ভালো লাগবে, বাচ্চাদের ভীষণ পছন্দ হবে চিজটা দিলে। তো এইভাবে করে আমার কাছে শসা টমেটো ছিল, ওইগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা এমনি নর্মাল খেতেও এতটা টেস্টি হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। এই কদিন আগে আমি 2 পিসের মতো চিলি, কি জানি এটা খেয়েছিলাম, চিলি চিজ টোস্ট, মানে একদম 99, বুঝতেই পারছো, দুটো ব্রেডকে স্লাইস করে মিডলে কেটে 4 পিস দিয়েছে। বাবা, এই চিজ কি সামান্য একটু দিল আর এত দাম, কিন্তু ঘরেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে এসব কিন্তু খুব অনায়াসেই করে নেওয়া যায়। তো দেখো স্যান্ডউইচটা রেডি করে নিলাম। তোমরা অবশ্যই আমি যা যা বলেছি চিজ হট সস দিয়ে বানাতে পারো স্যান্ডউইচটা। আমার রেডি হয়ে গেছে একদম ইজিভাবে। এবার কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি, তোমরা যে যেরকম শেপ পছন্দ করো দিয়ে দেবে। এবার আরেকটু তেল দিয়েছি প্যানে, দিয়ে ভালোভাবে প্যানটাকে গরম করে একটু মিডিয়াম হিটে রেখেছি। এবার সবগুলো কাবাব আমরা ঢেলে দিলাম, দিয়ে এটাকেও ভাজতে 8 থেকে 10 মিনিট লাগবে।
একটু টাইম নিয়ে ভাজবে, তাহলে কি হবে, ভেতরটা ভালোভাবে কুক হবে। আর না হলে কি হবে, তোমার ভেতরটা হবে না, বাইরের দিকটা খুব সুন্দর কালার চলে আসবে। দেখো ঠিক 3 মিনিট পর আমি উল্টে দিচ্ছি, একটা সাইডে কিন্তু কালার চলে এসেছে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু এটা নাড়া দেবে না, তাহলে কি হবে, মানে হাতাটার দাগ লেগে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তাই একটু সাইডটা কিন্তু একটু হয়ে যাওয়ার পর কিন্তু এটা উল্টে দেবে। তোমরা চাইলে এখানে বেশি তেলেও মানে ডিপ ফ্রাই করতে পারো, তবে বেশি তেলে ভাজছি না। দেখো একদম 7 থেকে 8 মিনিট পরে দেখাচ্ছি, একদম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই স্বামী কাবাবগুলো খেলে সত্যি বুঝতে পারবেন এটা মাংস ছাড়া কাবাব। আর কাঁঠাল দিয়ে তো একদমই বোঝা যাচ্ছে না, এতটা টেস্টি। বাড়িতে ট্রাই না করলে তোমরা সত্যি বুঝবে না। তোমরা ভাববে যে আমি বানিয়েছি তাই একটু বেশি বেশি করে বলছি, একদমই না। বাড়িতে বানালে বুঝবে, সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এতটা টেস্টি। তো দেখো সবকটা নামিয়ে নিচ্ছে, অবশ্যই টিস্যু পেপারে রাখবে, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু সোক করে নেবে। তো তৈরি হয়ে গেল আমার 3 ধরনের কাঁঠালের রেসিপি। কাঁঠালের ভাইরাল কাঁঠালের বার্গার, স্যান্ডউইচ কাঁঠালের, আর হলো কাঁঠালের স্বামী কাবাব। এবার শুধু খাওয়ার পালা। ভীষণ টেস্টি হয়েছিল সত্যি, আবারও বলছি।